আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসি তোমাদের জন্য রমজানের স্পেশাল একটা ফ্ল্যাশ সেল নিয়ে। তো এখন এই প্রোডাক্টগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একদমই ফ্ল্যাশ সেল অফারে। আমাদের অফলাইন স্টোরেও কিন্তু সেম প্রাইসগুলো থাকবে তোমাদের জন্য। আর অর্ডার করলেই কিন্তু গিফট পেয়ে যাচ্ছ। সো কেউ কিন্তু এই ফ্ল্যাশ সেল অফারটা মিস করবে না। অবশ্যই চেষ্টা করবে ঈদের আগে আগে এই প্রোডাক্টগুলো পারচেস করে ফেলতে, কারণ এইগুলো আবার রিস্টক না হওয়ার চান্সেসটা কিন্তু অনেক বেশি, কারণ এগুলো যেহেতু ফ্ল্যাশ সেলে চলে যাচ্ছে, ম্যাক্সিমাম প্রোডাক্টগুলোই কিন্তু আমাদের একদম স্টক লিমিটেড থাকতেছে। সো তোমরা আমাদের কাছে অনলাইনে অথবা অফলাইনে সব জায়গায় কিন্তু এগুলো পারচেস করতে পারো আমাদের কাছ থেকে। আমাদের অনলাইন পেজে তোমাদের পারচেস করতে হলে তোমরা আমাদের কাছে হচ্ছে FaceBook page, হোয়াটসঅ্যাপ অথবা ইনস্টাগ্রামের মাধ্যমে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে পারো। অনেক প্রাইস কিন্তু ড্রপ করেছে প্রায় অনেকগুলো প্রোডাক্টের। আমাদের কিছু নিউ প্রোডাক্টও আসছে যেগুলোর উপরও কিন্তু প্রাইস অনেকটা ড্রপ করেছে। জার্নাল কিন্তু কিট কিন্তু আগে এগারোশো পঞ্চাশ ছিল, এখন আমাদের কাছে অনলি এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ। আর প্রত্যেকটা ভ্যারিয়েন্টই কিন্তু একদমই আমাদের কাছে লিমিটেড স্টকে আছে। আর ভিতরে কিন্তু তোমরা অনেকগুলো প্রোডাক্ট পাবে এই জার্নাল কিটগুলোতে। এছাড়াও কিন্তু আমাদের আরও অনেক প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। কিন্তু তোমরা স্টিকার বক্স এখন একদম ফ্ল্যাশ সেল অফার পেয়ে যাচ্ছ, যেটা ছিল চারশো পঞ্চাশ, সেটা এখন তিনশো তিরিশ তিনশো আশি টাকায় পেয়ে যাচ্ছ। ওয়াশি টেপগুলো কিন্তু আমাদের কাছে এখন মাত্র একশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছ। এগুলো ডিজাইন অ্যান্ড স্টক কিন্তু সবই লিমিটেড। ফ্ল্যাশ সেলে কিন্তু এই আঠারো পিসের ওয়াশি টেপ সেটটা কিন্তু প্রাইস অনেক ড্রপ করেছে। চারশো পঞ্চাশ টাকার ওয়াশি টেপ কিন্তু এখন তোমরা পেয়ে যাচ্ছ মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এটা দুইটা ভ্যারিয়েশনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। রোলার হাইলাইটার কিন্তু এখন হিউজ ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ মাত্র একশো পঞ্চাশ টাকায়। আর এছাড়া কিন্তু নিউ একটা হাইলাইটার সেট যেটা অ্যাভেলেবেল রয়েছে আমাদের স্টোরে, যেটা ছয়টা হাইলাইটার পেয়ে যাচ্ছ ডুয়াল টেপের মাত্র দুইশো তিরিশ টাকায়। আর এটা কিন্তু একটা নিউ প্রোডাক্ট যেটা তোমাদের জন্য আমরা নিয়ে আসছি একদম ফ্ল্যাশ সেলে। এছাড়া কিন্তু এই ডেকোরেশন টেপগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছ মাত্র একশো তিরিশ টাকায়। টুইজারের প্রাইসও কিন্তু এখন ড্রপ করেছে, যেটা হলো একশো দশ টাকা ছিল, সেটা এখন নব্বই টাকা। আমাদের অফলাইন অনলাইন সব জায়গায় কিন্তু এই প্রাইসগুলোই থাকবে। ওয়াটার পেন ব্রাশ পেয়ে যাচ্ছ এখন আমাদের কাছে মাত্র একশো তিরিশ টাকায়। এটা কিন্তু আর্ট যারা করো তাদের জন্য অনেক উপযোগী হবে, আর রিজনেবল প্রাইসে যেহেতু পেয়ে যাচ্ছ কেউ মিস করবে না। এছাড়াও কিন্তু এই লেদারের নোটবুকগুলোর প্রাইসও কিন্তু অনেক ড্রপ করেছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ। আমাদের কাছে কিন্তু জার্নালের কম্পোজিটও অ্যাভেলেবেল রয়েছে, এগুলোর প্রাইস জানতে হলে অবশ্যই ইনবক্স করবে। এছাড়া কিন্তু চল্লিশ টাকার স্টিকার শিটসগুলো কিন্তু এখন মাত্র তিরিশ টাকায় পেয়ে যাচ্ছ। আমাদের কাছে ওয়াশ টেপগুলো কিন্তু একশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছ দশ পিসের এই ওয়াশ টেপ রোলগুলো। এছাড়াও কিন্তু এই পেন হোল্ডার নিয়েও এসেছে, বাট তোমাদের জন্য কিন্তু এগুলো ফ্ল্যাশ সেলে চলে আসছে মাত্র দুইশো টাকা করে। এগুলো কিন্তু আমাদের কাছে একদমই লিমিটেড অ্যাভেলেবেল রয়েছে। এই পেন হোল্ডারগুলোর জন্য যারা ওয়েট করছিলে তারা কিন্তু আমাদের স্টোরে আবার ভিজিট করে হচ্ছে পারচেস করতে পারো। এটা লাস্ট টাইম আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল, এখন কিন্তু আবার রিস্টক করা হয়েছে এই পেন হোল্ডারগুলো তোমাদের জন্য। এছাড়াও কিন্তু আমাদের নিউ কিছু স্টিকার বুক কালেকশন রয়েছে, যেগুলো কিন্তু আবারও তোমাদের জন্য চলে যাচ্ছে ফ্ল্যাশ সেল অফারে মাত্র একশো তিরিশ টাকায়। আমাদের কিন্তু এগুলো ছাড়া আরো অনেক প্রোডাক্ট রয়েছে যেগুলো কিন্তু হিউজ স্টক নেই, একদমই লিমিটেড স্টক। আর কিন্তু এগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো নিউ এসেছে। এগুলোর প্রাইস কিন্তু জানতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে হবে। এগুলো অন্যান্য জায়গা থেকে কিন্তু আমাদের পেজে অবশ্যই রিজনেবল পেয়ে যাবে। এগুলো সবগুলো প্রাইস জানতে হলে ইনবক্স করবে কাইন্ডলি। আর অর্ডার যারা করছো তাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, সেটা হলো যারাই তোমরা ডেলিভারি চার্জ ছাড়া এক হাজার টাকার উপরে অর্ডার করবে তাদের জন্য কিন্তু আমাদের তরফ থেকে একটা স্পেশাল গিফট থাকছে। কেউ লেট করে অর্ডার করবে না, একটু দ্রুত অর্ডার করে ফেলবে স্টক থাকা অবস্থায়, না হলে তোমরা তোমাদের পছন্দের প্রোডাক্টগুলো পাবে না। আর্ট সেটে এত প্রাইস ড্রপ করেছে, দেখো ষোলোশো পঞ্চাশ টাকার আর্ট সেটগুলো কিন্তু মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু অন্য কোথাও এত কম প্রাইসে পাবে না। এছাড়া এই পেন হোল্ডার গুলো পারচেস করলে কিন্তু দুইটা স্টিকার শিটস ফ্রি পাবে, যেগুলো তোমরা তোমাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবে। এটা আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, পার্পেল আর একটা হলো পিঙ্ক। দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর। এই প্রোডাক্টগুলো অর্ডার করতে হলে অবশ্যই ইনবক্স করবে। Thank you.